জুলাই মাসে বারো কেজি এলপি গ্যাসের দাম তিন টাকা বাড়িয়ে এক হাজার তিনশো ছেষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে অটোগ্যাস লিটার প্রতি বাষট্টি টাকা সত্তর পয়সা নির্ধারণ করা হয়েছে। নতুন দাম আজ সন্ধ্যা ছটা থেকে কার্যকর হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটার দিকে নতুন এ দাম ঘোষণা করেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান নুরুল আমিন। এলপি গ্যাসের আমদানি মূল্য অপরিবর্তিত থাকলেও ডলারের দর ঊর্ধ্বমুখী হওয়ায় মূল্য কয়েক পয়সা বেড়েছে বলে জানিয়েছে বিইআরসি। জুন মাসে বারো কেজি এলপি গ্যাসের দাম ছিল এক হাজার তিনশো তেষট্টি টাকা এবং অটো গ্যাস লিটার প্রতি ছিল বাষট্টি টাকা তেপ্পান্ন পয়সা। এর আগে মে মাসে বারো কেজি এলপি গ্যাসের দাম ছিল এক হাজার তিনশো তিরানব্বই টাকা আর অটো গ্যাসের লিটার প্রতি দাম ছিল তেষট্টি টাকা বিরানব্বই পয়সা। দু হাজার একুশ সালের বারো এপ্রিলের আগ পর্যন্ত এলপিজির দর ছিল কোম্পানিগুলোর ইচ্ছাধীন। বারো এপ্রিল দর ঘোষণার সময় বলা হয়, আমদানি নির্ভর এই জ্বালানি সৌদি রাষ্ট্রীয় কোম্পানি আরামকো ঘোষিত দরকে ভিত্তিমূল্য ধরা হবে। সৌদির দর ওঠানামা করলে ভিত্তিমূল্য ওঠানামা করবে। অন্যান্য কমিশন অপরিবর্তিত থাকবে। ঘোষণার পর থেকে প্রতি মাসে এলপিজির দাম নির্ধারণ করে আসছে বিইআরসি।